মর্যাদার ব্যক্তি, আমরা আল্লাহর মেহমান, আমরা নবীর উম্মত। আল্লাহর দরবারে বলি যে আল্লাহ তাকে জান্নাত হিসাবে কবুল করুক, বলি আমিন। আল্লাহ তাআলা তার সকল কিছু মাফ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা আবদুল মতিন ভূয়ার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honour guard reverse. Honour guard left hand step up. Honour guard right hand step up. Honour guard মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় কিছু সময় নীরবতা পালন করিব। এ আদেশ আপে শুরু, আপে শেষ। Squad up. Squad up. Honour guard সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করিবে, রেড শেষ।
আমাদের প্রিয় ভাই জনাব আব্দুল মতিন ভূঁইয়া সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতবাসী হিসেবে কবুল করুন। ওনার পরিবার পরিজন সকলকে এই সুখ বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।